আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বরাবর মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট নিয়ে। অর্থাৎ আপনি আজকে যদি বাংলাদেশে টাকা পাঠান, আপনাকে কোন ব্যাংক এন্ড কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপের মাধ্যমে যদি টাকা পাঠান, আপনাকে এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, দেখুন কালকের তুলনায় আজকে টাকা রেট অতটা, অর্থাৎ রিয়েল রেট অতটা পরিবর্তন হয়নি, স্বাভাবিক রয়েছে, বাড়াও নাই কমাও নাই। সো সর্বপ্রথম আসা যাক ইউপে। ইউপেতে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে এক রিয়াল সমান কত দিবে? ব্যাংক অ্যাকাউন্ট টাকা পাঠালে তিরিশ টাকা সাতচল্লিশ পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা এন্ড বিকাশে টাকা পাঠালে তিরিশ টাকা সাতচল্লিশ পয়সা। তারপরে আসা যাক mobile pay. UPay and mobile pay এক রেট দিচ্ছে আজকে আপনাদেরকে। স্বাভাবিক, তারা সবসময় দুটো ইউপে ওয়ালেট অ্যাপ একই রেট দেয় গ্রাহককে। আপনি যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে দিবে আপনাকে তিরিশ টাকা সাতচল্লিশ পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা এন্ড বিকাশে টাকা পাঠালে তিরিশ টাকা সাতচল্লিশ পয়সা। তাহলে আল রাজি, তাহলে আল রাজিতে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে দিবে আজকে এক সমান উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। তারপর আসা যাক এসটিসি পে। এসটিসি পে থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে এক সমান আঠাশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড বিকাশে টাকা পাঠালে আঠাশ টাকা আটাত্তর পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে আঠাশ টাকা আটাত্তর পয়সা। তারপর আসা যাক ফ্রেন্ডলি পে। ফ্রেন্ডলি পে থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে দিবে এক সমান উনত্রিশ টাকা সাতানব্বই পয়সা। পিকমো অ্যাপ, পিকমো অ্যাপ থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা তেত্রিশ পয়সা এন্ড নামের উপর টাকা পাঠাইলে আঠাশ টাকা নব্বই পয়সা এন্ড বিকাশে টাকা পাঠাইলে তিরিশ টাকা বাইশ পয়সা। তারপর আসা যাক S M B quick pay. S M B quick pay থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে তিরিশ টাকা ছিচল্লিশ পয়সা। ফাইভ স্মার্ট, ফাইভ স্মার্ট থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা সর্বোচ্চ। আলিমা পে, আলিমা পে থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে এক সমান ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা। বিনিওয়ালা, বিনিওয়ালা থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে এক সমান তিরিশ টাকা একানব্বই পয়সা। টেলিমানি, টেলিমানি আপনাকে দিবে তিরিশ টাকা ছেচল্লিশ পয়সা। ইনজাস, ইনজাস দিবে আপনাকে আজকে এক কিলো সমান আড়াইশ টাকা নব্বই পয়সা। সর্বশেষ আট হাজার ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আজকে টাকা পাঠান, আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে আড়াইশ টাকা উননব্বই পয়সা এন্ড নামের উপর টাকা পাঠাইলে আড়াইশ টাকা সাতাশি পয়সা এন্ড বিকাশে টাকা পাঠালে আড়াইশ টাকা সাতাশি পয়সা। হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে জানিয়ে দিছি কোন ব্যাংক থেকে এন্ড কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে এক সমান কত দিবে। সো এসব bank account and digital wallet app আপনারা কিভাবে বানিয়ে নেবেন, নতুন বানিয়ে নেবেন, ক্লিক করে নেবেন। ইউটিউবে বিভিন্ন ভিডিও পাওয়া যায়, সেখান থেকে দেখে আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন ব্যাংক অ্যাকাউন্টের ডিজিটাল ওয়ালেট অ্যাপ। সো তারপরে আপনারা ঘরে বসে আপনারা মূল্যবান রেমিটেন্স সহজে দেশে ট্রান্সফার করে দিতে পারবেন। আপনারা কষ্ট করে ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়িয়ে টাকা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, আপনারা ঘরে বসে সহজে টাকা ট্রান্সফার করে দিতে পারবেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকে সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে। দেখা হবে আগামীকাল নতুন আপডেট নিয়ে রিয়েল রেট। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, বাই বাই।